ওম হনুমতে নমঃ। উদ্যোগঃ সফলতামপ্নোতি নিত্যম ঐশ্বর্যম উপার্জয়েত সহস্রশীর্ষম দেবম্বো সোহম ইন্দ্রমহ মরধনম। প্রত্যেকেরই সঠিক ও নির্ধারিত কাজ করা উচিত। যে ব্যক্তি সর্বদা কর্মোদ্যোগী থাকে সে নিশ্চিত জীবনে সফলতা অর্জন করেন এবং শ্রীবৃদ্ধিও লাভ করতে পারেন। আসলে কর্মের উদ্দেশ্য আমাদের অভিপ্রায়ের উপরেই নির্ভর করে থাকে। তবে অনেক সময় দেখা যায় যে হাজার প্রয়াস প্রচেষ্টা করার পরেও কোনোভাবেই সফল হওয়া যায় না। আর এসব ঘটে থাকে গ্রহের শুভ ও অশুভ প্রভাবের কারণে। আর এই গ্রহ নক্ষত্রের অবস্থান ও গোচরের উপর ভিত্তি করেই নির্ধারিত হয় প্রতিটি রাশির জীবনের সফলতা ও বিফলতা। আর জ্যোতিষশাস্ত্র মতে একটি নির্দিষ্ট নিয়মেই ঘটে থাকে এই গ্রহ নক্ষত্রের গোচর অর্থাৎ রাশি পরিবর্তন। যদি আমরা অক্টোবর মাসের গ্রহের অবস্থান ও গোচর সম্পর্কে পর্যালোচনা করি তবে সম্পূর্ণ মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন বৃষ রাশিতে এবং গ্রহের সেনাপতি মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে। আধ্যাত্মিকতা ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই অবস্থান করবেন কন্যা রাশিতে এবং চন্দ্রের নক্ষত্র হস্তা নক্ষত্রে। রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই অবস্থান করবেন মীন রাশিতে, শনি মহারাজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। তার সাথে সাথে ন্যায়াধীশ ও কর্মফলদাতা শনি মহারাজ অবস্থান করবেন স্বরাশি কুম্ভ রাশিতে। সর্বপ্রথম শনি মহারাজ তেসরা অক্টোবর দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থেকে বেরিয়ে প্রবেশ করবেন রাহু মহারাজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে। মাসের শুরুতেই অর্থাৎ দশই অক্টোবর গ্রহের যুবরাজ বুধ কন্যা রাশি থেকে বেরিয়ে গোচর করবেন তুলা রাশিতে। এরপরে তেরোই অক্টোবর প্রেম ও ঐশ্বর্যের দাতা দৈত্যগুরু শুক্রাচার্য তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে গোচর করবেন। সতেরোই অক্টোবর ভগবান সূর্যনারায়ণ কন্যা রাশি পরিবর্তন করে গোচর করবেন তুলা রাশিতে। তারপরে বিশে অক্টোবর গ্রহের সেনাপতি মঙ্গল মিথুন রাশি থেকে কর্কট রাশিতে গোচর করবেন। একেবারে মাসের শেষে অর্থাৎ উনত্রিশে অক্টোবর গ্রহের যুবরাজ বুধ তুলা রাশি থেকে বেরিয়ে গোচর করবেন বৃশ্চিক রাশিতে। এবারে যদি গ্রহ সমন্বয়ের নক্ষত্র পরিবর্তনের বিষয়ে আলোচনা করা হয় তবে মাসের শুরুতেই অর্থাৎ তেসরা অক্টোবর শনি মহারাজ দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থেকে বেরিয়ে প্রবেশ করবেন রাহু মহারাজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে। পাঁচই অক্টোবর দৈত্যগুরু শুক্রাচার্য প্রবেশ করবেন বিশাখা নক্ষত্রে। ষোলোই অক্টোবরের পরে বিশাখা নক্ষত্র পরিবর্তন করে প্রবেশ করবেন অনুরাধা নক্ষত্রে এবং মাসের সাতাশ তারিখে অনুরাধা নক্ষত্র থেকে বেরিয়ে গোচর করবেন জ্যেষ্ঠা নক্ষত্রে। ছয়ই অক্টোবর গ্রহের যুবরাজ বুধ প্রবেশ করবেন চিত্রা নক্ষত্রে। এরপরে চোদ্দই অক্টোবর চিত্রা নক্ষত্র থেকে বেরিয়ে গোচর করবেন সাথী নক্ষত্রে। একেবারে মাসের চতুর্থ সপ্তাহে অর্থাৎ তেইশে অক্টোবর বুধ সাথী নক্ষত্র থেকে বেরিয়ে প্রবেশ করবেন বিশাখা নক্ষত্রে। গ্রহের সেনাপতি মঙ্গল এই মাসে একবারই নক্ষত্র পরিবর্তন করবেন। আঠাশে অক্টোবর মঙ্গল পুনর্বসু নক্ষত্র পরিত্যাগ করে গোচর করবেন পুষ্যা নক্ষত্রে। অন্যদিকে চোদ্দই অক্টোবর ভগবান সূর্যনারায়ণ প্রবেশ করবেন চিত্রা নক্ষত্রে এবং চব্বিশে অক্টোবর চিত্রা নক্ষত্র থেকে বেরিয়ে প্রবেশ করবেন স্বাতী নক্ষত্রে। রাধে রাধে বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik, আপনাদের নিজের চ্যানেল অ্যাস্ট্রোদিশাতে উপস্থাপিত অক্টোবর দু হাজার চব্বিশের মাসিক রাশিফল ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। যারা এই চ্যানেলে একেবারে প্রথম এসেছেন এবং যারা দীর্ঘ সময় ধরে আমাদের এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককেই হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি। আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন, সম্পূর্ণ প্রতিবেদনটি বেশ মনোযোগ সহকারে দেখবেন, যাতে আগামী সময়ে কোন কোন বিষয়ে অধিক সাবধানতা অবলম্বন করে চলতে হবে এবং কোন কোন ক্ষেত্রে একটু প্রয়াস প্রচেষ্টা করলে অতি সহজেই সফলতা অর্জন করা সম্ভব, সেই বিষয় সম্পর্কে আপনারা ওয়াকিবহাল হতে পারেন। এবং যদি প্রতিবেদনটি থেকে কিঞ্চিত উপকৃত হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন এবং এই ভিডিওটিকে বেশি বেশি করে স্বজন পরিজন ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। সংকটমোচন রামদূত হনুমানজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। আপনারা সর্বদাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভগবান শ্রী হনুমানজির চরণে এই প্রার্থনা জানাই। তো আসুন আর কথা না বাড়িয়ে প্রবেশ করি আজকের মূল আলোচনায়। কর্কট রাশি ও কর্কট লগ্নের ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের অক্টোবর দু হাজার চব্বিশের মান্থলি হরোস্কোপ বা মাসিক রাশি ও লগ্ন ফলে আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা। আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর eight nine eight one three seven two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। রাশিচক্রের চতুর্থ রাশি এবং জলতত্ত্বের রাশি হল কর্কট রাশি। আর এই রাশির অধিপতি হলেন মাতৃকারক গ্রহ এবং ব্যক্তির মন মানসিকতার নিয়ন্ত্রক গ্রহ চন্দ্র। যে কারণে কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকারা বেশ ভদ্র, যত্নবান প্রকৃতিরই হয়ে থাকেন। এছাড়া এনারা ভীষণ আবেগপ্রবণ ও সহানুভূতিশীল প্রকৃতির মানুষও হয়ে থাকেন। প্রিয়জনদের প্রতি অত্যন্ত অনুগত এবং প্রতিরক্ষামূলক স্বভাবেরই হয়ে থাকেন এনারা। তাই একবার যদি কারো প্রতি আস্থা জন্মায় তবে এনারা খুব সহজেই তার আনুগত্য স্বীকার করে নেন। এনারা নিজেদের পরিবার এবং ঘনিষ্ঠ বন্ধুদের সর্বোপরি বেশি মূল্যই দিয়ে থাকেন। তার সাথে সাথে এনারা একজন দুর্দান্ত শ্রোতাও হন। সেই কারণে লোকেরা প্রায়শই এনাদের থেকে মূল্যবান পরামর্শ গ্রহণের জন্য এনাদের কাছে ছুটে আসেন। তবে বেশি আবেগপ্রবণ ও সহানুভূতিশীল স্বভাবের জন্য মানুষ এনাদের সাথে প্রতারণাও করেন।
যে কোনো ঘটনা কাল্পনিক হলেও সেটিকে সাজিয়ে গুছিয়ে এত সুন্দরভাবে অন্যের সামনে প্রেজেন্ট করতে পারেন যে বোঝা যায় না সেটি সত্য বা মিথ্যে। তবে সামগ্রিকভাবে এনারা বেশ দয়ালু, প্রেমময় এবং উদার ব্যক্তিত্বের অধিকারী হয়ে থাকেন। এবারে যদি অক্টোবর দু হাজার চব্বিশের মাসিক রাশিফলের বিষয় বিশ্লেষণ করা হয়, তবে যারা কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকারা আছেন, এই মাসটি আপনাদের জন্য এক প্রকার মিশ্র বা মাঝারি ফলদায়ক মাসই হতে চলেছে। তাই সম্পূর্ণ মাস জুড়ে জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনাদের বেশ পরিকল্পনা মাফিক ও বুদ্ধিমত্তার প্রয়োগ করেই চলতে হবে। কর্মজীবনের দিক থেকে মূল্যায়ন করলে আপনারা যারা চাকরি কর্মের সাথে যুক্ত আছেন, কর্মক্ষেত্রে আপনারা এই মাসে বেশ কিছু বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন। বিশেষ করে কর্মক্ষেত্রে যারা আপনাদের সহকর্মীরা আছেন, তারা কোনো বিষয়কে কেন্দ্র করে আপনাদের বিরুদ্ধে চলে যেতে পারেন এবং আপনাদের নানা প্রকার সমস্যায় ফেলতে পারেন। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের তাদের মনোভাব বুঝে এবং আপনাদের প্রতি তাদের যে অবস্থান ও অনুভূতি সেটিকে বুঝে বেশ গুরুত্ব দিয়েই চলতে হবে। তবে যাই হোক না কেন, এসব কিছু থাকা সত্ত্বেও আপনারা কর্মক্ষেত্রে বেশ ভালো ও দুর্দান্ত পারফরমেন্স করতেও সক্ষম হবেন। যে কারণে কর্মক্ষেত্রে যারা আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তা বা কর্তৃপক্ষরা আছেন, তাদের থেকে পূর্ণ সাহায্য, সহযোগিতা ও সমর্থন আপনারা পাবেন, যার ফলে চাকরিতে আপনাদের অবস্থান ও গ্রহণযোগ্যতা আগের থেকে অনেক উন্নত হতেই দেখা যাবে। অন্যদিকে যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন, তারাও ব্যবসা পরিচালনা করার ক্ষেত্রে কিছু উত্থান পতনের সম্মুখীন এ মাসে হতে পারেন। এমনকি আপনাদের এই সময় নেওয়া কিছু সিদ্ধান্ত ভুল প্রমাণিত হতে পারে, যার ফলে আপনারা মানসিকভাবে আঘাতপ্রাপ্ত হতে পারেন। তবে পূর্বে গ্রহণ করা এমন কিছু সিদ্ধান্তের দ্বারা আপনারা বিশেষভাবে উপকৃত হবেন। আর্থিক দিক থেকে এই মাসে আপনাদের ব্যয় বৃদ্ধি পেতেই দেখা যাবে, তবে আপনাদের আয় বা লাভেও ভালো শ্রীবৃদ্ধি ঘটবে, ফলে পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। তবে এই মাসে আপনাদের ভাই বোনেরা বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, এই সময়টি প্রেম সম্পর্কের জন্য বেশ অনুকূল সময়ই হতে চলেছে। প্রেম জীবনে পারস্পরিক বোঝাপড়া ও গভীরতা আগের থেকে অনেক বৃদ্ধি পেতেই দেখা যাবে। এক কথায় আপনাদের এই প্রেম সম্পর্কের মুকুল প্রস্ফুটিত ও বিকশিত হতেই দেখা যাবে। এমনকি এই মাসে আপনাদের এই প্রেম সম্পর্ক বিবাহ সম্পর্কেও পরিণতি পাওয়ার প্রবল সম্ভাবনাও রয়েছে। অন্যদিকে যারা দাম্পত্য জীবনযাপনকারী ব্যক্তিরা আছেন, তাদের বেশ সাবধানতা ও সতর্কতা অবলম্বন করেই চলতে হবে, কারণ আপনাদের শ্বশুরবাড়ির কোনো ব্যক্তির কারণে বা ঘটনার কারণে আপনারা কিছুটা উত্তেজনা অনুভব করতে পারেন বা উত্তেজিত হয়ে পড়তে পারেন। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের আত্মসংযমী ও আত্মনিয়ন্ত্রিত থাকতে হবে। তার সাথে সাথে সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের স্বাস্থ্যের প্রতি অধিক মনোযোগী হতে হবে, কারণ যে কোনো স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা অবহেলা বা উপেক্ষা করে চললে আপনারা বড় কোনো স্বাস্থ্য সমস্যার সম্মুখীনও হতে পারেন এবং আপনাদের অধিক পীড়া ভোগ করতেও হতে পারে। তাই যে কোনো সমস্যাই দেখা দিক না কেন সেটিকে উপেক্ষা না করে প্রয়োজনে ডাক্তারের পরামর্শ গ্রহণ করে চলাই আপনাদের সুস্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করবে।
যারা শিক্ষার্থী বিদ্যার্থী বন্ধুরা আছেন তাদের জন্য এ মাসটি বেশ অনুকূল সময়। এই সময় স্বল্প প্রয়াস প্রচেষ্টা করলেও অতি সহজেই আপনারা কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। তার পাশাপাশি আপনারা যারা বিদেশে গিয়ে পড়াশোনা করার বিষয়ে পরিকল্পনা করছেন তারাও এই ক্ষেত্র থেকে বিশেষ সাফল্য পেতে পারেন। এই তো গেল সংক্ষিপ্ত আলোচনা। আসুন এবারে প্রবেশ করা যাক গ্রহের অবস্থান ও গ্রহ নক্ষত্রের গোচর বা রাশি পরিবর্তনের ভিত্তি করে জীবনের প্রতিটি বিষয়ের পুঙ্খানুপুঙ্খ রাশি ও লগ্ন ফলে। কেরিয়ার বা কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে এ মাসটি এক প্রকার মিশ্র বা মধ্যম প্রকৃতিরই হতে চলেছে যারা কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকারা আছেন। সম্পূর্ণ মাস জুড়েই আপনারা কর্মক্ষেত্রে বেশ কিছুটা উত্থান পতনের সম্মুখীন হতে পারেন। যেহেতু মাসের শুরুতেই আপনাদের দশম ভাবের অধিপতি গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনাদের পেশাগত জীবনে বা কর্মসংক্রান্ত বিষয় নিয়ে বেশ ব্যস্ত থাকতেই দেখা যাবে। এমনকি এই মাসে কর্মসূত্রে আপনাদের এক শহর থেকে অন্য শহরে বা এক রাজ্য থেকে অন্য রাজ্যে অথবা এক দেশ থেকে অন্য দেশেও যেতে হতে পারে। তবে এই ভ্রমণ আপনাদের ভবিষ্যৎ জীবনের জন্য বেশ অনুকূল প্রমাণিতই হতে চলেছে। এমনকি এই ভ্রমণের ক্ষেত্রে পেশাগত জীবনে আপনারা কোনো সারপ্রাইজও পেতে পারেন। তবে কর্মক্ষেত্রে আপনাদের যারা সহকর্মীরা আছেন তাদের মনোভাব বোঝা কিছুটা দুঃসাধ্য বিষয় হয়েও দাঁড়াতে পারে। তারা আপনাদের সাথে মিষ্টিমধুর আচরণ ও কথাবার্তা তো বলবেন, তবে পর্দার আড়ালে তারা আপনাদের ক্ষতি করার বা আপনাদের বিরুদ্ধে চক্রান্ত করার প্রয়াস প্রচেষ্টা চালাবেন, যাতে পেশাগত জীবনে নানা সমস্যার সম্মুখীন আপনাদের হতে হয় এবং কর্মক্ষেত্রে আপনাদের অবস্থান ও গ্রহণযোগ্যতা বিনষ্ট হয়ে পড়ে। তাই তাদের সাথে আপনাদের মনের কথা বা কর্ম সম্বন্ধিত কোনো পরিকল্পনার কথা বেশি শেয়ার না করাই ভালো। সম্পূর্ণ মাস জুড়েই যদি আপনারা আপনাদের কাজের প্রতি বেশি মনোযোগী হতে পারেন তবে এটি আপনাদের জন্য অত্যন্ত লাভজনক প্রমাণিত হতেই দেখা যাবে। অন্যদিকে যেহেতু আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি পুরো মাস জুড়েই আপনাদের একাদশভাবে অবস্থান করে থাকবেন এবং নয়ই অক্টোবর বিপরীতমুখী বা বক্রী হয়ে যাবেন, সেই কারণে এই সময়টা আপনাদের জন্য বেশ অনুকূল সময় হিসেবেই প্রমাণিত হতে দেখা যাবে। বিশেষ করে আপনাদের কর্মদক্ষতা ও কর্মক্ষমতা অনেক বিকাশ ও উন্মেষ ঘটতে দেখা যাবে। আপনারা আপনাদের কাজে আরও ভালো উন্নতি ও অগ্রগতি করতে পারবেন। পাশাপাশি কর্মক্ষেত্রে যারা আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন তাদের সঙ্গ ও সমর্থন আপনারা এই সময় পাবেন। ফলে আপনারা চাকরিতে ভালো পদোন্নতি ও অগ্রগতি করার কোনো সুযোগ সুবিধাও পেতে পারেন। আবার যেহেতু আপনাদের অষ্টমভাবে ন্যায়াধীশ শনি মহারাজ বিপরীতমুখী অবস্থায় অবস্থান করে সেখান থেকে আপনাদের দশম ভাবকে প্রভাবিত করবেন, সেই কারণে এই সময়ে হঠাৎ করে কিছু চ্যালেঞ্জ বা সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। তবে আপনারা আপনাদের দক্ষতা ও বুদ্ধিমত্তা প্রয়োগ করে সেই সমস্ত চ্যালেঞ্জ বা সমস্যাগুলির সমাধান করতেও সক্ষম হবেন এবং কর্মক্ষেত্রে সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। তবে মাসের প্রথমার্ধের তুলনায় শেষার্ধের সময়টি তুলনামূলকভাবে বেশি অনুকূল থাকারই সম্ভাবনা রয়েছে।
যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের দশমভাবে অবস্থান করে থাকবেন, যে কারণে এই সময় আপনারা কর্মক্ষেত্রে বেশ হালকা বোধ করবেন এবং সকল কাজেই সফলতা অর্জন করতে পারবেন। এবারে যদি ব্যবসায়িক ব্যক্তিদের বিষয়ে আলোচনা করা হয়, তবে এই মাসে ব্যবসা পরিচালনা করার ক্ষেত্রে আপনারা নানান চ্যালেঞ্জ বা সমস্যার সম্মুখীন হতে পারেন। এই সময় আপনারা এমন কিছু নতুন সিদ্ধান্ত নিতে পারেন যে সেই সিদ্ধান্ত আপনাদের বিরুদ্ধেও যেতে পারে এবং আপনারা হতাশাগ্রস্ত হয়ে পড়তে পারেন। তবে আপনাদের অতীতে নেওয়া এমন কিছু সিদ্ধান্ত যা পুনরায় কার্যকারী হতেই দেখা যাবে এবং যার ফলে আপনারা ব্যবসায় উন্নতি ও অগ্রগতি করতেও সক্ষম হবেন। এর দ্বারা ব্যবসায় আয় ও লাভ অনেক বৃদ্ধি পাওয়ারও সম্ভাবনা রয়েছে। সামগ্রিকভাবে এই সময়টা আপনাদের ব্যবসার জন্য সাফল্যের সময় হিসেবেই বিবেচিত হতে দেখা যাবে। এরপরে বিশে অক্টোবর যখন মঙ্গল আপনাদের রাশিতে অর্থাৎ প্রথমভাবে গোচর করবেন এবং সেখান থেকে আপনাদের সপ্তমে দৃষ্টি দিয়ে সপ্তম ভাবকে পূর্ণ প্রভাবিত করবে, সেই কারণে এই সময় আপনারা যারা অংশীদারি ব্যবসা পরিচালনা করেন আপনাদের ব্যবসায়িক অংশীদারিত্বের সাথে একটু বুঝে শুনে সতর্কতা ও সাবধানতা অবলম্বন করেই চলতে হবে, যাতে এমন কোনো উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি না হয় এবং আচরণে নমনীয়তা দেখিয়ে চললে আখেরে আপনারাই লাভবান হবেন এবং সামগ্রিক ব্যবসারও উন্নতি ও অগ্রগতি করতে সক্ষম হবেন। এবারে যদি আপনাদের আর্থিক অবস্থার বিষয়ে আলোচনা করা হয়, তবে এই মাস অর্থাৎ অক্টোবর দু হাজার চব্বিশ আপনাদের জন্য বেশ ইতিবাচক ও অনুকূল মাসই হতে চলেছে। তবে যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের অষ্টমভাবে ন্যায়াধীশ শনি মহারাজ অবস্থান করে থাকবেন, সেই কারণে খরচ বা ব্যয় অব্যাহত থাকতেই দেখা যাবে। তবে যেহেতু দেবগুরু বৃহস্পতিও সম্পূর্ণ মাস জুড়ে আপনাদের একাদশভাবে অবস্থান করে থাকবেন এবং নয়ই অক্টোবরের পর বিপরীতমুখী বা বক্রী হয়ে যাবেন, সেই কারণে এই সময় আপনাদের আয়ও সমানভাবে বৃদ্ধি পেতেই দেখা যাবে। যে কোনো বিষয়েও আপনাদের কোনো প্রকার অর্থের অভাব এর সম্মুখীন হতে হবে না বললেই চলে। তবে আপনাদের সম্পূর্ণ মাস জুড়েই একটু সাবধান ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে, কারণ যেহেতু মাসের প্রথমার্ধে গ্রহের সেনাপতি মঙ্গল মাসের শুরুতেই আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় আপনাদের আকস্মিক খরচও তুলনামূলক বৃদ্ধি পেতেই দেখা যাবে। এরপরে দশই অক্টোবর গ্রহের যুবরাজ বুধ এবং সতেরোই অক্টোবর ভগবান সূর্যনারায়ণ যখন আপনাদের চতুর্থভাবে এবং তেরোই অক্টোবর দৈত্যগুরু শুক্রাচার্য যখন আপনাদের পঞ্চমভাবে গোচর করবেন, আর গ্রহ সমন্বয়ের সম্মিলিত দৃষ্টি আপনাদের একাদশ ভাবকে প্রভাবিত করবে, সেই কারণে এই সময় আপনাদের আয় বা লাভ বেশ বৃদ্ধি পেতেই দেখা যাবে। মাসের শেষে অর্থাৎ উনত্রিশে অক্টোবর যেহেতু বুধ বৃশ্চিক রাশিতে অর্থাৎ আপনাদের পঞ্চমভাবে গোচর করবেন, সেখান থেকে আপনাদের একাদশভাবে দৃষ্টি দেবেন, যার ফলে এই সময় আপনাদের আয়ু অনেক শ্রীবৃদ্ধি ঘটতেই দেখা যাবে। তার সাথে সাথে অন্যদিকে যেহেতু বিশে অক্টোবর মঙ্গল আপনাদের রাশিতে অর্থাৎ প্রথমভাবে গোচর করবেন, সুতরাং এই সময় অর্থাৎ মাসের শেষার্ধের সময়ে আপনাদের ব্যয়ও অনেক হ্রাস পেতে দেখা যাবে এবং আয়ে তুলনামূলক বৃদ্ধি পেতে দেখা যাবে, যার ফলে আপনারা আর্থিকভাবে বেশ সমৃদ্ধশালী হতেই দেখা যাবে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে যদিও এই মাসটি আপনাদের জন্য বেশ অনুকূল ও ইতিবাচক মাসই হতে চলেছে, তবুও মাঝে মধ্যে আপনারা কিছু ছোটোখাটো সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের স্বাস্থ্যের প্রতি বেশ যত্নবান থাকতে হবে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের অষ্টমভাবে বক্রী অবস্থায় অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় অসচেতনতার কারণে বা অবহেলার কারণে আপনারা কোনো বড় স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই যাতে এই প্রকারের পরিস্থিতি সৃষ্টি না হয়, আপনাদের নিজেদের যে কোনো ছোট অথবা বড় স্বাস্থ্য সমস্যাগুলি উপেক্ষা না করে প্রয়োজনে ডাক্তার বা চিকিৎসকের পরামর্শ গ্রহণ করেই চলতে হবে। একমাত্র এর মাধ্যমেই আপনারা সুস্বাস্থ্য বজায় রাখতে সক্ষম হবেন। অন্যদিকে যেহেতু মাসের শুরুতেই গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ, গ্রহের যুবরাজ বুধ এবং ভগবান সূর্যনারায়ণ আপনাদের তৃতীয়ভাবে একত্রে অবস্থান করে থাকবেন এবং দেবগুরু বৃহস্পতি ও গ্রহের সেনাপতি মঙ্গলের দৃষ্টি আপনাদের তৃতীয়ভাবে থাকবে, সেই কারণে এই সময় আপনারা কাঁধে বা ঘাড়ে অথবা কানে ব্যথার মতো কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। এমনকি এই সময় কোনো প্রকার সংক্রমণ জাতীয় রোগেও সংক্রমিত হতে পারেন। তাই এই প্রকারের ছোটোখাটো সমস্যাগুলোকে একেবারেই অবহেলা না করে আপনাদের স্বাস্থ্যের উপরে দৃষ্টি দিতে হবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে চলতে হবে। এরপরে মাসের দ্বিতীয়ার্ধে যখন গ্রহের যুবরাজ বুধ ও ভগবান সূর্যনারায়ণ আপনাদের তৃতীয় ভাব থেকে চতুর্থভাবে গোচর করবেন, সেই সময় আপনাদের জীবনে চলমান এই ধরনের সমস্যাগুলি কিছুটা হলেও হ্রাস পেতে এবং স্বাস্থ্যের প্রভূত উন্নতি হতেই দেখা যাবে। এই সময়ের পর থেকে আপনারাও বেশ সুস্বাস্থ্য অনুভব করতে পারবেন। এবারে যদি কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের প্রেম, বিবাহ ও অন্যান্য সম্পর্কের বিষয়ে আলোচনা করা হয়, তবে আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, এই মাসটি আপনাদের জন্য বেশ অনুকূল ও ইতিবাচক মাসই হতে চলেছে। যেহেতু পুরো মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের একাদশভাবে অবস্থান করে আপনাদের পঞ্চমে দৃষ্টি দেবেন, সেই কারণে আপনাদের সম্পর্কের মধ্যে প্রেম ও রোমান্স অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। আপনারাও একে অপরকে অনেক বিশ্বাস করবেন, একে অপরের প্রতি বেশ দায়বদ্ধ থাকবেন এবং আপনারা একে অপরের প্রতি যে দায়িত্ব সেটি যথাযথভাবে পালন করবেন। তার পাশাপাশি এই সময় আপনারা সম্পর্ককে আরও সুদৃঢ় ও শক্তিশালী করতে যথাসাধ্য একত্রে প্রয়াস প্রচেষ্টা চালাবেন এবং একত্রে সময় অতিবাহিত করার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। এক কথায় সম্পর্কের প্রতি আপনারা বেশ সিরিয়াস থেকে একে অপরের আবেগ অনুভূতিকে বেশ সম্মান করে চলবেন, যে কারণে আপনারা আপনাদের প্রেম জীবনকে অনেক এগিয়ে নিয়ে যেতে ও বিকাশ করতে সক্ষম হবেন। আপনারা যদি আপনাদের এই প্রেম সম্পর্ককে বিবাহ সম্পর্কে রূপান্তরিত করতে চান, তবে এই মাসে আপনারা আপনাদের প্রিয় মানুষটিকে এই বিষয়ে প্রস্তাব পর্যন্তও দিতে পারেন। এই ক্ষেত্রে আপনারা বেশ অনুকূলই ফল লাভ করতে পারবেন। এমনকি আপনাদের এই সম্পর্ককে বিবাহ সম্পর্কে রূপান্তরিত করার ক্ষেত্রে আপনাদের যারা পরিবার, স্বজন, বন্ধুবান্ধব আছেন তারাও পূর্ণ সম্মতি প্রদান করবেন এবং আপনাদের এই সম্পর্ক চূড়ান্ত হতেই দেখা যাবে। এরপরে তেরোই অক্টোবর যখন প্রেম ও ঐশ্বর্যের দাতা শুক্র মহারাজ আপনাদের পঞ্চমভাবে গোচর করবেন, তারপর থেকে আপনাদের এই প্রেম সম্পর্কের মধ্যে গভীরতা ও রোমান্টিকতা অনেকাংশে বৃদ্ধি পেতে দেখা যাবে। আপনারাও আপনাদের প্রিয়জনের সাথে বেশ কোয়ালিটি টাইম স্পেন্ড করতে সক্ষম হবেন। এমনকি এই সময় আপনারা তাকে কোনো সারপ্রাইজ উপহার বা গিফট পর্যন্ত দিয়ে অবাক করে দিতে পারেন।
এবারে যদি বৈবাহিক জীবনযাপন করা ব্যক্তিদের বিষয়ে আলোচনা করা হয়, তবে যেহেতু মাসের শুরুতেই গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে সেখান থেকে আপনাদের সপ্তমে দৃষ্টি দেবেন এবং সপ্তম ভাবের অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের অষ্টমভাবে বক্রী অবস্থান করে থাকবেন। সেই কারণে যে কোনো বিষয়কে কেন্দ্র করে আপনাদের দাম্পত্য জীবনে অশান্তি বা তর্ক বিতর্কের মতো পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তবে অন্যদিকে যেহেতু আপনাদের সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও থাকবে, সেই কারণে দেবগুরুর কৃপায় বেশ কিছু সমস্যার সমাধান হয়ে যেতেও দেখা যাবে। তবে আপনাদের শ্বশুরবাড়ির কোনো ব্যক্তির নেতিবাচক আচরণ এবং তাদের কিছু কটু কথার কারণে আপনারা হতাশাগ্রস্ত পর্যন্ত হয়ে পড়তে পারেন। তার পাশাপাশি এর ফলে আপনাদের সম্পর্কের মধ্যে উত্তেজনা প্রবণতাও অনেক বৃদ্ধি পেতে পারে। এই সময় আপনাদের বেশ আত্মসংযমী ও আত্মনিয়ন্ত্রিত হয়েই চলতে হবে। বিশে অক্টোবরের পরে যখন মঙ্গল আপনাদের রাশিতে অর্থাৎ প্রথমভাবে গোচর করবেন এবং সেখান থেকে আপনাদের সপ্তমভাবে দৃষ্টি দেবেন, সেই কারণে এই সময় আপনাদের দাম্পত্য জীবনের অভ্যন্তরে উত্তেজনা বৃদ্ধি পেতে পারে। আপনারাও এই সময় কিছুটা খিটখিটে প্রকৃতির হয়ে উঠতে পারেন। ফলে এই সময় আপনাদের মধ্যে কোনো কারণে পারস্পরিক সম্পর্কে দূরত্বও তৈরি হতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। তাই এই সময় আপনাদের সম্পর্ক সঠিক রাখার জন্য এবং সঠিকভাবে পরিচালনা করার ক্ষেত্রে অধিক গুরুত্ব দিয়েই চলতে হবে। অন্যদিকে যেহেতু নয়ই অক্টোবরের পরে দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে যাবেন এবং সেখান থেকে আপনাদের সপ্তমে দৃষ্টি দেবেন, সেই কারণে দাম্পত্য জীবনে যত চ্যালেঞ্জ বা সমস্যাই আসুক না কেন তা সত্ত্বেও আপনারা কোনো না কোনো উপায় অবলম্বন করে বা খুঁজে যাতে প্রতিটি সমস্যার সঠিকভাবে সমাধান হয়ে যায় তার জন্য প্রয়াস প্রচেষ্টা চালাবেন। দেবগুরু বৃহস্পতির কৃপায় ও তার আশীর্বাদে আপনারা আপনাদের দাম্পত্য জীবনে ধীরে ধীরে সুখের সঞ্চার করতে এবং ধারাবাহিকতা ফিরে পেতে সম্ভবপর হবেন। আপনারা যারা সন্তান প্রাপ্তির জন্য পরিকল্পনা বা প্রতীক্ষা করছেন, এই মাসে আপনাদের সেই ইচ্ছাও পূরণ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, যে কারণে পরিবারের অভ্যন্তরে সুখের সঞ্চার হতেই দেখা যাবে। এবারে যদি পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে বিচার করা হয়, তবে এই মাসটি আপনাদের পরিবারের জন্য বেশ ভালো সময়। যেহেতু মাসের শুরুতেই আপনাদের চতুর্থ ভাবের অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের চতুর্থভাবে এবং দশম ভাবের অধিপতি মঙ্গল আপনাদের দ্বাদশভাবে বিরাজমান থাকবেন, সেই কারণে এই সময় পারিবারিক জীবনে সুখ ও শান্তির বাতাবরণ বজায় থাকতেই দেখা যাবে। অন্যদিকে যেহেতু আপনাদের সপ্তম ভাবের অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের অষ্টমভাবে বক্রী অবস্থায় অবস্থান করে থাকবেন, সেই কারণেই পারিবারিক জীবনে কিছু বিষয়কে কেন্দ্র করে কোনো সমস্যা বা দ্বন্দ্ব দেখা দিতে পারে। তবে তা সত্ত্বেও আপনাদের পরিবারের অভ্যন্তরে সুখের ও শান্তির পরিবেশ বজায় থাকতেই দেখা যাবে। তার পাশাপাশি এই সময় পরিবারের সকল সদস্যরাও সুস্বাস্থ্য উপভোগ করবেন।
বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধে যখন ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধ আপনাদের চতুর্থভাবে এবং প্রেম ও ঐশ্বর্যের দাতা শুক্র মহারাজ আপনাদের পঞ্চমভাবে গোচর করবেন, সেই সময়ের পর থেকে পরিবারে আপনাদের অবস্থান ও গ্রহণযোগ্যতাও অনেকাংশে শক্তিশালী হতে এবং বৃদ্ধি পেতেই দেখা যাবে। এক কথায় এই সময় পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক সম্পর্ক, বোঝাপড়া ও সম্প্রীতি অনেক উন্নত হতেই দেখা যাবে। ফলে পারিবারিক পরিবেশও বেশ ইতিবাচক ও অনুকূল হয়ে উঠবে। এমনকি যদি পরিবারের সদস্যদের অভ্যন্তরে কোনো প্রকার মতানৈক্য বা মতপার্থক্যও চলমান থেকে থাকে, তবে সেটিও অনেক হ্রাস পেতেই দেখা যাবে। তবে মাসের প্রথমার্ধের সময়টি আপনাদের ভাই বোনেদের স্বাস্থ্য ও জীবনের দিক থেকে খুব একটা অনুকূল সময় হবে না বললেই চলে, কারণ এই সময় তারা নানান স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন এবং যে কোনো প্রকার সম্পর্ককে কেন্দ্র করে তারা জীবনে কিছু চ্যালেঞ্জ বা সমস্যার সম্মুখীনও হতে পারেন। তাই এই সময় আপনাদের তাদের পাশে থেকে আত্মবিশ্বাস বৃদ্ধি করতে সহায়তা প্রদান করতে হবে। তবে মাসের শেষার্ধের সময়ে এই সমস্ত চ্যালেঞ্জ বা সমস্যাও ধীরে ধীরে হ্রাস পেতেই দেখা যাবে। আপনারাও তাদের থেকে সব রকম সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন। পারিবারিক জীবনে যে কোনো সমস্যাই দেখা দিক না কেন, আপনাদের সেই সকল চ্যালেঞ্জের যথাযথ মোকাবেলা করে আপনাদের পরিবারকে সঠিকভাবে পরিচালনা করার প্রতি সংকল্পবদ্ধ থাকতে হবে। এর ফলেই আপনারা আপনাদের পারিবারিক পরিবেশে সুখ ও শান্তির পুনঃ প্রতিষ্ঠা করতে সক্ষম হবেন। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর eight nine eight one three seven two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। এবারে যদি উপায় বা প্রতিকারের বিষয়ে আলোচনা করা হয়, তবে গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে কর্কট রাশির জাতক জাতিকারা প্রত্যেক সোমবার ভগবান শিবের দুগ্ধাভিষেক করে বিল্লপত্র নিবেদন করুন এবং দুগ্ধাভিষেকের সময় একশো আট বার করে সাম্ব সদাশিব এই মন্ত্রের জপ করুন। প্রত্যেক মঙ্গলবার করে যে কোনো হনুমানজির মন্দিরে ভোগ হিসেবে ছোলা নিবেদনপূর্বক তার থেকে আশীর্বাদ গ্রহণ করুন এবং সবসময় পকেটে একটি হলুদ রুমাল রাখুন। প্রত্যেক দিন শুদ্ধ ও পবিত্র হয়ে হনুমান স্তবাদি ও হনুমান চালিসার পাঠ করুন। যদি এই উপায় বা উপাচারগুলি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন, তবে আশা করি আপনারা বেশ ভালো ফল লাভ করতে পারবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আজকের মতো এতটুকুই। আপনারা জীবনে সফল হন, জীবনে উন্নতির গতি আরও ত্বরান্বিত হোক, এই শুভকামনা রইল। দেখা হবে অন্য কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।